ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কে আছে ভাই?
ভাই আপনার এখানে গান শুরু করছেন?
হ্যাঁ ভাই, আমরা আমার যা তা তাইতে করি।
ভাই আপনারা কি কানে কিছু শুনতে পাচ্ছেন না?
কো কি হইতেছে? আমরা তো গান গাইতেছি, আমরা গান গাইতেছি, আমরা গান শুনতেছি,
ভাই আপনারা কি সত্যি কিছু শুনতে পাচ্ছেন না?
গান গাইতেছি, গান শুনতেছি।
একটু থামেন ভাই, দেখেন মসজিদে আজান হচ্ছে, মসজিদ আমাদেরকে নামাজের জন্য রাখছে। চলেন আমরা নামাজটা পড়ে আসি, নামাজের সময় হয়েছে।
হ্যাঁ, মসজিদে মসজিদে আজান দিব, মসজিদে আজান দেওয়ার কাছে আজান দেয়, আমার গান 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 আমরা গান গাই।
ভাই চলেন না নামাজটা পড়ে আসি।
ভাই এখন পারবো না, এখন আমরা গানে ব্যস্ত আছি ভাই, গান গাই।
ভাই চলেন, ভাই আপনারা চলেন নামাজটা পড়ে আসি।
যান ভাই, আপনি যান ভাই, পরে আসবেন।
বন্ধ হবে তোমার।
ভাই আজকে না, অন্য একদিন আসবো গান।
অন্য একদিন ভাই চলেন না, নামাজটা আপনার নামাজ পড়ে এসে চলেন, এখানে আড্ডা দেন।
না ভাই, আজকে আমাদের আসরটা জমাই দিছে ভাই, আজকে যাওয়া যাবো না,
ভাই আসল কি সারা জীবনের জন্য? আপনার কি পরকালের জন্য কিছু করতে চান না?
পরে গানটা পরে দেখা যাবো, আগে ডাকে দেখে লই।
ভাই চলেন না যাই নামাজটা পড়ি, তারপরে না হয় আমরা এখানে এসে আপনার।